দেখো এখানে তুমি আগে অঙ্কটা বুঝেছো কিনা সেটা আমি আরেকবার বুঝাই দিচ্ছি। দেখো প্রথমে বলছে যে ঘন্টায় একশো আশি কিলোমিটার বেগে চলে একটা ট্রেন, তাহলে এক সেকেন্ডে কত কিলোমিটার না বলে আবার বলছে মিটার। তাহলে যখন ছোট একক থাকে বড় একককে ছোট এককে নিতে হয়, এটা হচ্ছে নিয়ম। তাহলে একশো আশি কিলোমিটার আর এখানে বলিছে কত মিটার, তাহলে আমি একশো আশি কিলোমিটারকে আমি মিটারে নিয়ে আগে, তাহলে মিটারে নিলে আমি এক হাজার দিয়ে গুণ করব, হ্যাঁ কারণ এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তাই একশো আশি কিলোমিটার সমান ওখানে আরো এক হাজার দিয়ে গুণ হবে, গুণ হলে এক লাখ আশি হাজার হবে। আচ্ছা গেল, তাহলে এই এক ঘন্টায় যাচ্ছে এক লাখ আশি হাজার মিটার, কিন্তু আমাদের বলছে এক সেকেন্ডে কতটুকু যাবে, তাই এক ঘন্টা সমান আমরা জানি ছত্রিশশো সেকেন্ড, তাহলে ছত্রিশশো দিয়ে এক সেকেন্ডে বের করতে গেলে ছত্রিশশো দিয়ে ভাগ দেবো। ক্লিয়ার হয়েছে না?
জি স্যার।
আচ্ছা ষোলো দাগ পড়ো,
অ্যান্সার কত? পঞ্চাশ আসছে?
ষোলো দাগে, হ্যাঁ ওটা তো পঞ্চাশ, ষোলো দাগ পড়ো, ষোলো, এবার ষোলো দাগ পড়ো।
আচ্ছা। সোহরাবের বয়স তার পুত্রের বয়সের চার গুণ। চার বছর পরে তাদের বয়সের সমষ্টি হবে তেতাল্লিশ বছর। পুত্রের বর্তমান বয়স কত? মানে হচ্ছে
বলো তাহলে সোহরাবের বয়স কত? পুত্রের বয়সের চার গুণ, তাই তো? শুনতে পাচ্ছ?
জি স্যার।
তুমি কি করছো, খাতায় করছো নাকি? খাতায় করছো নাকি?
মানে জি স্যার।
আচ্ছা তুমি মুখে মুখে বলতে পারো না, বলো তো। খাতায় করার সময় মুখেও একটু বলো, তাহলে আমি বুঝতে পারি যে তুমি কি করছো।
স্যার, সোহরাবের বয়স তার পুত্রের বয়সের চার গুণ।
হ্যাঁ
মানে এটা প্রথমে এক্স ধরে করবো, আর মানে হচ্ছে সোহরাবের
তোমার ইচ্ছা। হ্যাঁ তাহলে কি হলো, বাবার বাবার হবে কত?
বাবার হবে, মানে পুত্রের হবে হচ্ছে এক্স বছর আর বাবার হবে ফোর এক্স বছর।
হ্যাঁ তাহলে মোট কত হলো? দুইজনের মিলিয়ে কত হলো?
ওই ওই দুটো প্লাস হলো ফাইভ এক্স।
ফাইভ এক্স হলো। হ্যাঁ, তুমি ও এক্স না ধরে তুমি গুণও ধরতে পারো। সৌরভের কি পুত্রের বয়স এক গুণ, বাবার বয়স চার গুণ, মোট হলো পাঁচ গুণ। এখন পরে কি বলছে, বা এক্স ধরে করতে পারো, তোমার যা ইচ্ছা, তুমি যত মত তত পথ।
তারপর চার বছর পর তাদের বয়স।
হুম, চার বছর পরে বয়স হচ্ছে কত? তেতাল্লিশ। দুইজনের বয়স চার বছর পরে কত হবে হয়েছে? তেতাল্লিশ। মনে করো এখান থেকে চার বছর পরে তোমার বয়স আর তোমার আম্মুর বয়স মিলিয়ে তেতাল্লিশ হবে। তাহলে বলো তো দেখি বর্তমানে তোমাদের দুইজনের বয়স কত, দেখি তোমার মেধা কেমন।
জি।
চার বছর পরে তোমার আর তোমার আম্মুর বয়স হবে তেতাল্লিশ, তাহলে এখন কত আছে দুইজনের বয়সের সমষ্টি?
উনচল্লিশ বছর।
<laughs> তা উনচল্লিশ বছর কি করে?
এখন তো তার বয়সের সমষ্টি
উনচল্লিশ বছর কেন, আমাকে বোঝাও।
মানে চার বছর সমষ্টি তেতাল্লিশ বছর হয়।
হ্যাঁ, চার বছর পরে তেতাল্লিশ হয়েছে তাই না?
তাহলে
তাহলে বর্তমানে কত?
উনচল্লিশ বছর, মানে বয়সের সমষ্টি আর কি।
উনচল্লিশ বছর। হ্যাঁ, ও বয়সের সময় উনচল্লিশ বছর কেন? তোমার ওই আহ, আহ, আম্মুর আহ, তোমার বয়স বাড়বে আর তোমার আম্মুর বয়স কি থেমে থাকবে?
না, দুজনের বয়সই তো মানে সমষ্টি না।
হ্যাঁ তাই বলছি, মনে করো যে এখন আছে তোমাদের দুইজনের বয়স আছে সাঁইত্রিশ বছর। এখন তোমাদের দুইজনের বয়স বয়স কত?
হ্যাঁ।
এই সাঁইত্রিশ না, পঁয়ত্রিশ বছর ধরলাম।
ষাট।
না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বছর। তাহলে চার বছর পরে বলো তো তোমাদের দুইজনের বয়স কত হবে?
ষাট। চার বছর পর দুজনের বয়স।
হ্যাঁ।
চার বছর পর তেতাল্লিশ।
<laughs> তাহলে এবার ক্লিয়ার হয়েছে? তাহলে তুমি আগে চার বিয়োগ করতেছিলে কেন? আট বিয়োগ হবে, কারণ তোমার চার বছর পরে তো তোমার মা আম্মুর বয়সও পাঁচ বছর বাড়, চার বছর বাড়বে, তোমার বয়সও চার বছর বাড়বে। তাহলে আট বছর বেড়ে হয়েছে তেতাল্লিশ। তাহলে বর্তমানে অবশ্যই চার এক চার আট বাদ যাবে। এবার ক্লিয়ার হয়েছে না?
বুঝেছি স্যার।
হ্যাঁ, এই তো, তাহলে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা টিপস এখানে। হ্যাঁ, এটা একটা কি মানে মনে রাখতে হবে যে এগুলো বয়সের ক্ষেত্রে এরকম বুঝে করতে হয়। তাহলে দেখো বেরিয়ে গেছে আমার বর্তমান বয়স হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে আমাদের মোট দুইজন মিলে কয় গুণ হয়েছিল? পাঁচ গুণ না?
জি স্যার।
ফাইভ এক্স হয়েছিল। তাহলে যদি আমি এক্স বের করি তাহলে পাঁচ দিয়ে ভাগ দিলি পাঁচ সাতা পঁয়ত্রিশ। হ্যাঁ, তাহলে পাঁচ সাতা, তার মানে ই এর বয়স কত, পুত্রের বয়স কত?
জি স্যার।
সাত বছর।
ইয়েস, পুত্রের বয়স হচ্ছে এই ভাগ দিয়ে দিলাম পাঁচ দিয়ে, যেহেতু দুইজনের মোট বয়স এখানে সমান সমান দিয়ে দিলাম সাত বছর।
সাত বছর।
আর মাতার বর্তমান বয়স কত? এই মাতা বলছি, সোরাবের, সোরাবের বর্তমান বয়স কত?
আঠাশ। আঠাশ।
আঠাইশ বছর। মনে থাকে যেন এই ধরনের অঙ্কগুলো এরকমই হয়, বুঝছো? বুঝে বুঝে করবা। পিছনে গেলে ডবল পিছাতে, সমষ্টি থেকে দুইজন যদি যুক্ত থাকে তাহলে পিছাতে গেলে এরকম ডবল বছর পিছাতে হয়, কারণ দুইজন যুক্ত থাকে এই জন্য। আবার এগোতে গেলেও ডবল এগোতে হয়। মনে করো এখন তোমাদের আম্মুর ওই যে যেটা আমি বুঝালাম যে এখন বলেছি পঁয়ত্রিশ বছর, তাহলে চার বছর পরে কত? চার চার আট বেড়ে যাবে মোট, যেহেতু এরকম। আচ্ছা তাহলে সূত্র পড়ো।
এখানে হচ্ছে মানে পদ সংখ্যার সূত্র ছিল সংখ্যাটাকে দুই দিয়ে গুণ করে তারপর হচ্ছে এক যোগ এক মাইনাস করতে হবে। তাহলে দুইশো থেকে এক মাইনাস করলে একশো নিরানব্বই। এটা পদের সমষ্টি। সেগুলো আমরা আজকে কোচিং করাইছি এরকম ভাবে সমষ্টি আলাদা আলাদা সূত্র দিয়ে।
তাই তার মানে আমি বুঝলাম তুমি কিছুই বোঝোনি, তুমি কিছুই বোঝোনি। তার মানে আমি বুঝলাম যে কোচিং এ যা করাইছে তুমি মাথা মুন্ডু কিছুই বোঝোনি। আর আমি দুইটা সূত্র দেখাই দেবো, সেই দুইটার ভিতর থেকেই পড়বে এবং তুমি যা দিক না কেন সেখান থেকেই পারবে। এই জন্য তো অধ্যায় ভিত্তিক করা দরকার, তো মডেল ভিত্তিক করতেছি, এক এক সময় এক এক রকম অঙ্ক আছে। যাই হোক আমি অধ্যায় ভিত্তিক করাবো, তুমি দেখো এই অঙ্কটা পড়ো আগে, পড়ো আগে।
এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় যোগ এগারো ধারার একশোটি পদ একশোটি পদের সমষ্টি কত?
আচ্ছা এটা কোন কোন ধরনের ধারা এটা?
এটা হচ্ছে সমান্তরাল ধারা,
ভেরি গুড, সমান্তর ধারা। আর একটু ক্লিয়ার করে বলো, যে আরো ডিপলি বলো, এদের চেহারা দেখে কি কি ধরনের ধারা বলা যায়? চেহারা দেখে কি?
অসীম ধারা।
না সেটা তো না, দেখো এরা বিজোড় সংখ্যার ধারা, সব বিজোড় না?
হ্যাঁ।
এই তো, তাহলে এটা আছে সমান্তর ধারা, তো বুঝতেছি সমান্তর মানে কি সমান অন্তর, তাই সমান্তর ধারা। কিন্তু এটা একটা বিজোড় ধারা, আর বিজোড় ধারার যোগফল হলো পদ সংখ্যার স্কোয়ার। কি মজা দেখো, যত তোমার ই বিজোড় সংখ্যার ধারা যাই আসুক না কেন পরীক্ষায়, তোমার উত্তর আছে পদ সংখ্যার স্কোয়ার। মনে থাকে যেন, কি বললাম? পদ সংখ্যার স্কোয়ার।
তাহলে এই যে একটু আগে আমি এর জন্য কোথায় দেখলাম বাইশটি পদের সমষ্টি কত, এরকম, ও ওটা মানে অন্য অঙ্ক। যাই হোক, এরকম বিজোড় সংখ্যা থাকলে তখন বাইশটি পদের যে পদ থাকবে তার শুধু স্কোয়ার করতে হবে। এখানে কয়টি পদের সমষ্টি?
একশোটি পদের।
তাহলে কি কি হবে উত্তর? একশো স্কোয়ার, একশো স্কোয়ার, সহজ কথা, একশো স্কোয়ার।
গ নাম্বার।
হ্যাঁ, সব স্কোয়ার হবে, যে কয়টা পদের সমষ্টি বিজোড়, এরকম বিজোড় থাকলেই এখানে যে কয়টা পদের সমষ্টি তার স্কোয়ার। আর স্কোয়ার মানে কি বলে? এই নিচে এই ই তোমার হচ্ছে বেসটাকে দুইবার গুণ, মানে একশো গুণ একশো। স্কোয়ার মানে কি? বেসটাকে দুইবার গুণ, অর্থাৎ একশো গুণ একশো। তাহলে একশো গুণ একশো মানে এই আছে কোনটা মানে, হ্যাঁ গোয়া দাও, এই গোয়া নাম্বার উত্তর। বুঝতে পেরেছো? না তাহলে বলো তো যে ক্রমিক বিজোড় সংখ্যার প্রথম দশটি পদের যোগফল কত?
প্রথম দশটি পদের যোগফল।
হ্যাঁ কত?
ক্রমিক বিজোড় সংখ্যার প্রথম দশটি এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ
না ওইসব তো কথা না, ওইসব ওইসব করার কথা না তোমার। আমি কি বললাম একটু আগে, কি বললাম? বলছি যে যদি বিজোড় সংখ্যার ধারা থাকে তাহলে শুধু পদ সংখ্যার স্কোয়ার করলে উত্তর পাওয়া যায়।
একশো।
তাহলে একশো, তুমি ওখানে এক তিন এসব বসায় যাচ্ছ কি করতে? আমি বলেছি যে তোমার পদ সংখ্যা যদি দেওয়া থাকে ডাইরেক্ট স্কোয়ার, যদি বিজোড় সংখ্যা থাকে ডাইরেক্ট স্কোয়ার, কোনো কথা হবে না। তাহলে প্রথম পনেরোটি পদের প্রথম পনেরোটি বিজোড় সংখ্যার যোগফল কত?
প্রথম পনেরোটি পদের বিজোড় সংখ্যার যোগফল
প্রথম পনেরোটি বিজোড় সংখ্যার যোগফল কত? আবার মাথা খারাপ, পনেরো স্কোয়ার বললে তো আমি খুশি হই,
পনেরো স্কোয়ার।
তা তো তুমি বলছো না কেন? আমি তো বুঝলাম না, এটা কি কঠিন কোনো কথা? তা তুমি বলছো না কেন? আমি বলছি যে এই এর দুই ধরনের আকার থাকবে। একটা আকার আছে এই প্রশ্নে দেওয়া আছে, এই আকারে থাকতে পারে যে এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় যোগ ডট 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 ধারার বিশটি পদের সমষ্টি কত।
তাহলে উত্তর হবে কত? বিশ স্কোয়ার। বিশটি পদের সমষ্টি বলেছে, তাহলে বিশ স্কোয়ার। আরেকটা কি কিরকম বলতে পারে? আরেকটা বলতে পারে এরকম যে বিজোড় সংখ্যার প্রথম পনেরোটি পদের বা বিশটি পদের বা পঁচিশটি পদের সমষ্টি কত? তাহলে সেই একই কথা। হ্যাঁ, তাহলে দুটো আকার পড়তে পারে, এই একটা আকার আর আমি মুখে বললাম একটা আকার, তখন আরো এরম লিখে দেবে না, এক তিন পাঁচ সাত এরম লিখবে না, তখন বলবে যে বিজোড় সংখ্যার প্রথম দশটি পদের যোগফল কত, এরকম, বা সমষ্টি কত। বুঝতে পেরেছো?
জি স্যার।
এই আচ্ছা, আরেকটা আছে তোমার হচ্ছে ক্রমিক সংখ্যা। দেখো ক্রমিক সংখ্যা তোমার যত বড় ক্রমিক সংখ্যা দিক না কেন, আজকে থেকে কোনো সূত্র সূত্র কিচ্ছু লেখা লাগবে না। হ্যাঁ, এই দেখো মনে করো এক যোগ তিন যোগ এই এক যোগ দুই যোগ তিন যোগ ডট ডট ডট, এ মনে করো এই ডট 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 যোগ হলো পঞ্চাশ। এগুলো আজকে কোচিং এ শেখাইছে মনে হয়। লাইন তো কেটে যাওয়ার কথা, এখনো কাটেনি। হুম, আচ্ছা, তাহলে যোগ পঞ্চাশ সমান সমান কত? এই ধারা আজকে শেখাইছে না কোচিং এ?
জি স্যার।
হয়তো। তাহলে এখানে কি বলেছি? এক যোগ দুই, এইগুলো কি বলে জানো? এগুলো বলে ক্রমিক। এগুলো কি বলে? ক্রমিক। ক্রমিক মানে পর পর।
ক্রমিক।
হ্যাঁ, এগুলো ক্রমিক সংখ্যা। ক্রমিক মানে পর পর সংখ্যা। ক্রমিক মানে যাদের পার্থক্য এক হবে, যাদের পার্থক্য এক হবে, এই যে এক আর দুই এর পার্থক্য কত? এক। দুই আর তিনের পার্থক্য কত? এক। এরা আছে ক্রমিক। আর এক তিন পাঁচ সাত এগুলো আছে বিজোড়। দুই চার ছয় আট এগুলো আছে জোড়। তারপর আছে এক পাঁচ নয় তেরো, হ্যাঁ এগুলো আছে সমান্তর, মানে অন্তর সমান আছে, সবই সমান্তর, কিন্তু এগুলো আবার আছে ভিন্ন স্টাইল, এই যে এক পাঁচ নয় তেরো। হ্যাঁ এই সে মনে করি যে ওইটা চার্জ রাখবো, তা চার্জ নাই।
মনে করি খালি, তা সে করা হয় না, ভাবি যে আরেকটা সেট এনি আর একবার সেটিং দেবো, তা একটু হয় না। আচ্ছা যাই হোক, আমরা শুরু করি। এখানে কি পাইছে, এখানে শেয়ার অপশন কই, শেয়ার অপশন গেল কই, শেয়ার অপশন।